তুমি আমাকে বর দেবে? বর যদি দিতেই হয় এই বর দাও। এতদিন জীবনে দুঃখ ছিল, কষ্ট ছিল, তাই তো তুমি আমার পাঁচ পুত্রের সাথে বন্ধুর মতো ছিলে, আমার সহায় ছিলে। আর আজ দুঃখের অবসান হয়েছে, সুখের নাগাল পেয়েছি, তাই তো তোমাকে জনমের মতো হারাতে হচ্ছে। তাই দিতে যদি চাও এই বর দিয়ে যাও। এই সমগ্র পৃথিবীতে যত আছে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, আঘাত, এই সমস্ত দুঃখ তুমি আমায় দিয়ে যাও কৃষ্ণ।
ওরে কৃষ্ণ ওরে কৃষ্ণ এ জগতে যত দুঃখ আছে, দুঃখ আছে, সব কিছু আমায় দিয়ে দিয়ে যাও।
কৃষ্ণ, এতটুকু সুখ যেন আমার জীবনে না আসে। পাশে দাঁড়িয়ে ভীম বলছে, মা এতদিন জীবনে দুঃখ ছিল, আবার কেন দুঃখ চাইছো মা? তোমার কি স্বাদ মেটেনি? পিসিমা বলছে, ওরে এতদিন দুঃখ ছিল তাই তো কৃষ্ণ আমাদের সহায় ছিল, আজ দুঃখের অবসান হয়েছে বলে কৃষ্ণ চলে যাচ্ছে। ওরে যুধিষ্ঠির, ওই সিংহাসন থেকে নেমে আয় বাবা, আমি চাই না ওই সুখের সিংহাসন। যে সিংহাসনে বসলে জনমের মতো কৃষ্ণকে হারাতে হয়, সেই সিংহাসন চাই না, নেমে আয় বাবা।
কৃষ্ণ
রথের উপর বসে ভগবান নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে। রথ থেকে নেমে কুন্তি পিসিমার গলাটা জড়িয়ে ধরে বলছে, পিসিমা এত ভালোবাসো আমায়, আমার জন্য ওই সুখের সিংহাসন তুমি ত্যাগ করতে চাইছো, এত ভালোবাসো, আজ যে জনমের মতো তোমার কাছে বাধা পড়ে গেলাম। আমি তোমায় কথা দিচ্ছি পিসিমা, যেই মুহূর্তে তুমি আমায় স্মরণ করবে, তোমার কাছে এসে আমি ধরা দেব। এই হচ্ছে প্রকৃত ভক্তের চাওয়া। এক প্রকৃত ভক্ত ভগবানকে ছাড়া আর কিছু চায় না মা। আর আমাদের চাওয়াটা কেমন? শুধু আমায় দাও, বিনিময়ে তোমার জন্য কিছু নেই। তা আজ দেখুন মা, রাধারানী কুড়ি পুষ্প চয়ন করে এই জগৎবাসীকে শিক্ষা দিচ্ছে যে তাকে যদি ভালোবাসতেই হয় শিশুকাল থেকে ভালোবাসো, সময় একবার চলে গেলে আর তাকে পাওয়া যাবে না। মহাজন বললেন, সময় করিয়া পথটি ধরিয়া যে বা চলে দ্রুত গতি, সময়ের শেষে অনায়াসে সেই জন চলে যায় আপন বাসতী। তাই আজ লালন ফকির আমাদের মতো কলিহত জীবকে শিক্ষা দেওয়ার জন্যে কত সুন্দর গান তিনি রচনা করেছেন। কি বলছেন? সময় গেলে সাধন হবে না,
ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।